Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি B-2 বোম্বার সম্পর্কে বিস্তারিত আলোচনা। সম্প্রতিকালে তোমরা জানো ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। তার মাঝখানে একদিন আগে আমেরিকা তার B-2 bomber দিয়ে ইরানের সবথেকে ইম্পর্টেন্ট নিউক্লিয়ার সাইট ফরদান সাইটে অ্যাটাক করেছিল। আমরা আজ জানব যে এই B-2 বোম্বারটা আসলে কি, এর বিশেষত্ব কি, কেন এই B-2 bomber অন্য অন্য প্লেনের থেকে সম্পূর্ণরূপে আলাদা। চলো তাহলে এক এক করে শুরু করা যাক, এক এক করে দেখা যাক। এর নাম হলো B-2 bomber. B-2 bomber, B-2 Spirit হলো একটি American stealth strategy bomber. Bomber মানে হলো যে বোমা নিক্ষেপ করে, একটা প্লেন থেকে যে বোমা নিক্ষেপ হয়, বোমা নিক্ষেপ হয়ে নিচের দিকে বোমাটা পড়ে। এই প্লেন বোমা বহন করে নিয়ে যায় এবং নির্দিষ্ট স্থানে বোমাটা নিক্ষেপ করে চলে আসে, তাই একে বলা হয় বোম্বার, যা নর্থরপ গ্রুম্যান কোম্পানি তৈরি করেছে। এটি এমন বিশেষভাবে তৈরি করা হয়েছে যা র্যাডারে ধরা পড়ে না এবং শত্রুর গভীরে পারমাণবিক এবং প্রচলিত বোমার ফেলার জন্য এটি তৈরি করা হয়েছে। র্যাডার সিস্টেমটা কি? র্যাডার সিস্টেম হলো শত্রুপক্ষের কোনো বিমান যদি নিজস্ব এলাকায় ঢুকে যায়, মানে নিজের দেশের এলাকায় ঢুকে যায় যদি শত্রুপক্ষের বিমান, তাহলে র্যাডার সিস্টেমে ধরা পড়ে। র্যাডার জিনিসটা কি? র্যাডার জিনিসটা হলো এখানে একটা মেশিন বসানো থাকে, এখান থেকে রেডিও ওয়েভ নিক্ষেপ করা হয়, সেই রেডিও ওয়েভটা আবার ফিরে আসে, ফিরে এসে ধরা পড়ে যে শত্রুপক্ষের বিমান কোন জায়গায় আছে, কত উচ্চতায় আছে, কোন অবস্থান, তার লোকেশনটা কি, এটা বোঝা যায়। কিন্তু B-2 bomber এমনভাবে তৈরি করা যে এটি র্যাডারেও ধরা পড়ে না। এর পূর্ণ নাম হলো নর্থরপ গ্রুম্যান B-2 spirit. এর ধরন হলো স্টেলথ, র্যাডার ফাঁকি দিতে সক্ষম, যা স্ট্র্যাটেজিক বোম্বার। আগেই বলেছি বোম্বার মানে কি, যে বোমা নিক্ষেপ করে। উৎপত্তিকে যুক্তরাষ্ট্র, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা। প্রথম উড়েছিল কবে? 17ই জুলাই 1989, আর পরিচালনায় আনা হয়েছিল 1997 সালে। এখনো পর্যন্ত 21টি মোট উৎপাদিত হয়েছে, এখনো পর্যন্ত 21টি। এর দাম কত? প্রতিটির দাম প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। 2 বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ আমাদের ভারতীয় টাকায় কত সেটা? আমাদের ভারতীয় টাকায় 1,68,000 কোটি টাকা প্রায় এক একটা B-2 বোম্বারের দাম। আরও জানবো এটি কেন এত বিশেষ। স্টেলথ টেকনোলজি, এটি র্যাডার, ইনফ্রারেড এবং শব্দ থেকে নিজেকে আড়াল করতে পারে। উইংস্প্যান কতটা? উইংস্প্যান হলো প্রায় 172 ফুট, 52.4 মিটার। যা রেঞ্জ কি? রেঞ্জ হলো 11,000 কিমি এর বেশি এটি উঠতে পারে। আর এর আরেকটি বিশেষত্ব আছে, মাঝখানে রিফিউলিং এর ব্যবস্থা আছে, অর্থাৎ মাঝ আকাশে অন্য প্লেন এসে একে রিফিউল করে যেতে পারে। গতি কেমন এর? গতি হলো সাবসনিক, অর্থাৎ শব্দের চেয়ে ধীর গতিতে চলে। অন্য অন্য প্লেন আছে সুপারসনিক। সুপারসনিক মানে হলো শব্দের থেকে বেশি গতিবেগে যায় যারা, আর এটি হলো সাবসনিক। সাবসনিক মানে হলো শব্দের থেকে কম গতিবেগে চলাচল করে। বোমা বহনের ক্ষমতা, পারমাণবিক এবং অপারমাণবিক বোমা দু ধরনের বোমা এটি বহন করতে পারে। প্রায় 18 টন পর্যন্ত বোমা বহনে সক্ষম এটি। এটি ফ্লাইং উইং ডিজাইনে তৈরি। তার মানে, এর মানে হলো এটির লেজ বা স্পষ্ট কোনো ফিউসেলাজ নেই। শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে অনুপ্রবেশ করে, খুব নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে এটি, এবং পারমাণবিক যুদ্ধের জন্য অন্যতম নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম এটি। আচ্ছা, এর আগে কি B-2 bomber ব্যবহার করা হয়েছে? রিসেন্টলি তো B-2 bomber ব্যবহার করা হলো ইরানের বিরুদ্ধে, কিন্তু এর আগে কখন B-2 bomber ব্যবহার করা হয়েছে? এর আগে B-2 bomber ব্যবহার করা হয়েছে ইরাকের যুদ্ধে 2003 সালে এবং আফগানিস্তানে তালিবানদের উপর হামলা চালানোর জন্য, আর লিবিয়ার যুদ্ধে 2011 সালে। এই ছিল তোমাদের B-2 bomber সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী ইনফরমেশন নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।